তো JOY MAA TARA CATERER-এর পক্ষ থেকে আজকে আরও একটা অনুষ্ঠান বাড়ি অ্যাটেন্ড করতে চলে গেছিলাম। তো দেখো বাড়িটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর এই বাড়িটারই ছিল আজকে গৃহপ্রবেশ। তো চলো গৃহপ্রবেশ যখন গৃহতে ঢুকে যাই, আর ঢুকে গিয়ে দেখলাম এখানে স্টার্টার দেওয়া হচ্ছে। তো স্টার্টারের মধ্যে ছিল চিলি বেবিকর্ন, যেখানে এটা দেখতেই পাচ্ছ, আর তার সাথে সাথে ছিল পনির সাটে। তো দুটোই আমি হাতে নিয়ে নিলাম, আর এবার দেখতে পাচ্ছ এটা কেমন লাগছে, তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে নিই, আর তারপর এটা আমি খাওয়া শুরু করছি। এই যে দেখো প্রথমেই চিলি বেবিকর্নটা খেলাম। চিলি বেবিকর্নটা কিন্তু প্রচণ্ড ক্রিস্পি ছিল, আর এর মধ্যে কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাবও ছিল। আর তারপর এই যে পনির সাটে, এটা কিন্তু সত্যি একেবারে অসাধারণ হয়েছিল। এর মধ্যে yellow bell pepper, red bell pepper সমস্ত কিছু ছিল, আর পনিরের কোয়ালিটিও কিন্তু ছিল খুবই ভালো, আর এতটাই মুচমুচে আর ক্রিস্পি ছিল, খেতে কিন্তু খুব ভালো লাগছিল স্টার্টারে। আর এইটার পরেই আমি চলে গেছিলাম নিচে, অর্থাৎ নিচে ছিল মকটেলের স্টল। তো মকটেলের স্টলটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে, বিভিন্ন রকম মকটেল সেখানে পাওয়া যাচ্ছিলো। তো আমি নিয়ে নিলাম ব্লু লেগনটাই। দেখো দাদা এখানে ব্লু লেগনটা তৈরি করছে, ঝাঁকাঝাঁকি করলো, তারপরে এই যে ব্লু লেগনটা রেডি হয়ে গেল, তারপর আমার হাতে দিয়ে দিল। দেখতে পাচ্ছ কেরোসিনের মতো দেখতে লাগলো, এটা কিন্তু ব্লু লেগন, এটা কিন্তু মোটামুটি ফেমাস এদের। আর এটাও এবার আমি একটু খেয়ে নিলাম। এটা খাচ্ছিলাম, এক হাতে খাওয়াটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো, কিন্তু টেস্টটাও ছিল কিন্তু খুবই সুন্দর। আর এরপর আমি চলে গেলাম ফুচকা স্টলের কাছে। ফুচকা স্টলে দেখো কাকু ফুচকা রেডি করেই রেখেছিলো, কারণ পরপর পরপর অনেকেই খাচ্ছিলো। তো আমি ফুচকাটা নিয়ে নিলাম, ফুচকাটাও খেতে শুরু করে দিলাম। তো একটা দুটোর বেশি ফুচকা আমি খেতে পারলাম না, কারণ এরপরে আমাকে ডিনারও করতে হবে। তো চলো ডিনার টেবিলে গিয়ে দেখা হবে, বাট তার আগে বলে দিই, তোমরাও যদি এরকম খাবার দাবার বা এইরকম ডেকোরেশন সমস্ত কিছু একসাথে চাও, যোগাযোগ করে নিতে পারো JOY MAA TARA CATERER-এর সঙ্গে।